লিও এবং এমা বাড়ির উঠোনে খেলছে। ঠিক তখনই তারা ঝোপ থেকে ঝলমলে আলো আসতে দেখে। কৌতূহলী হয়ে তারা কাছে গিয়ে ঘাসের উপর একটি উজ্জ্বল রংধনু স্ফটিক দেখতে পায়। স্ফটিক স্পর্শ করার সাথে সাথেই একটি ঘূর্ণায়মান প্রবেশদ্বার খুলে যায়, যা তাদের এক মনোমুগ্ধকর জগতে টেনে নিয়ে যায়, যেখানে সবকিছুই প্রাণবন্ত রঙের তৈরি। ভাসমান দ্বীপ, উজ্জ্বল নদী এবং মিছরি রঙের গাছ তাদের ঘিরে রেখেছে। লিও এবং এমা কালার গার্ডিয়ানের সাথে দেখা করে, একজন বন্ধুত্বপূর্ণ উজ্জ্বল আত্মা যে ব্যাখ্যা করে যে রেইনবো স্ফটিক তার চূড়ান্ত রং, সোনালি হলুদ, হারিয়ে ফেলছে। এটি ছাড়া রঙের ভারসাম্য নষ্ট হয়ে যাচ্ছে। লিও এবং এমা একটি কুয়াশাচ্ছন্ন মন্ত্রমুগ্ধ বনে প্রবেশ করে, যেখানে একটি খেলাধুলাপূর্ণ বাতাসের আত্মা সোনালি হলুদ রংটি চুরি করে নিয়ে গেছে। তাদের গাছের মধ্য দিয়ে এটিকে তাড়া করতে হবে এবং হারিয়ে যাওয়া রংটি খুঁজে পেতে একটি ধাঁধা সমাধান করতে হবে। লিও এবং এমা অবশেষে সোনালি হলুদ আলোটি ধরে রেইনবো স্ফটিকের ভিতরে রাখে। তাৎক্ষণিকভাবে আকাশ উজ্জ্বল রংধনুর রঙে আলোকিত হয়, রঙের দেশে ভারসাম্য পুনরুদ্ধার করে। আলোর ঝলকানিয়ে লিও এবং এমা নিজেদেরকে তাদের উঠোনে ফিরে খুঁজে পায়। রেইনবো স্ফটিকটি চলে গেছে, কিন্তু তাদের উপরে আকাশ আগের চেয়েও রঙিন। তারা হাসে, জানে যে তারা কেবল একটি জাদুকরী পৃথিবীকে বাঁচিয়েছে।